চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। PURNIMATV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal, জ্যোতি শ্রেষ্ঠ srilal.
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
Times Men of the Year 2018. Venue JW Marriott Hotel, Kolkata. Best Future Critics, Master in Indian Astrology, Master in Astroscience, One Man Stand. Not only from Kolkata, from overseas also. Jyotish Shrestha Srilal. Times Men of the Year 2018. The Master Astrologer. 9th August 2018. One name, Jyotish Shrestha Srilal, the Master Astrologer. Times Men of the Year 2018. One name, Jyotish Shrestha Srilal.
In gemstones and crystals, past, present and future of human domain. He took a serious interest in the vast science of astrology and gained knowledge through rigorous readings. Took up astrology as his profession since 2001 and earned huge popularity and respect and fame. Jyotish Shrestha Srilal is the Times Man of the Year 2018.
Award goes to Mr. Srilal. Ladies and gentlemen, please put your hands together.
Mr. Srilal. Congratulations, sir.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
Mister Srilal, welcome to this event, Times Man of the Year. কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে আর খুব আনন্দ করছি।
আজকালকার যুগে গ্রুমিংটা কতটা ইম্পর্টেন্ট মনে হয় আপনার কাছে?
না, গ্রুমিং তো প্রয়োজনই হয়ে পড়ে, কারণ মাজা ঘষা ছাড়া কোনো জিনিসেরই চকচকে করে না। তো ডেফিনেটলি গ্রুমিংটা এমন একটা জিনিস যে একটু চকচকে করতেই হয়, অর্থাৎ গ্রুমিং তো ইম্পর্টেন্ট।
গ্রুমিংটা আপনি কিভাবে দেখেন?
আর ডেফিনেটলি ওই বললাম যে একটা যে কোনো জিনিস, সাপোজ একটা বাজারে একটা নতুন একটা কোনো প্রোডাক্ট আসছে, সেটা যদি প্যাকেজটা যদি সুন্দর করা হয় তাহলে জিনিসটা ভালো হয়। মানে জিনিসটার মূল্য তখনই হয় যখন গ্রুমিংটা ঠিকঠাক করে করা হয়, পাবলিকলি ওটা নিয়ে আসা হয়, ঠিক প্রেজেন্ট করা হয়, জাস্ট এরকমই দরকার আর কি।
ওকে, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাড়ি থেকে বেরোবার আগে, কোনো ইভেন্ট বা মিটিংয়ে যাওয়ার আগে লাস্ট গ্রুমিং চেক আপনি কি করেন নিজের উপরে?
আর ডেফিনেটলি নিজে পজিটিভ একটা মাইন্ড রাখি। আর আমি অ্যাস্ট্রোলজিক্যালি বলি, ডেফিনেটলি আমি যেটা করি যে ফার্স্ট রাইট পাটা আমি প্রথমে ডান পাটা প্রথমে আমরা বাড়ির বাইরে বার করি, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি সেটা ফলো করি এবং সেটা সাকসেসের জন্য very important.
Thank you so much mister Srilal. এই গুডি ব্যাগটা আপনাকে নিতেই হবে।
Thank you.
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ
KARKAT RASHI 2025 কেমন যাবে? কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল গ্রহ রাশিতে বসে আছে, রাশিতে মঙ্গল গ্রহ রেট্রোগ্রেড অবস্থা, মানে মঙ্গল বক্রী শনি নক্ষত্রে। মঙ্গল রাশিতে বসে থাকা মানে প্রচণ্ড ক্ষেপে যাওয়া, রেগে যাওয়া, উত্তেজিত হয়ে যাওয়া। এমনি কর্কট রাশির লোকেরা, মানুষরা প্রচণ্ড মুডি, প্রচণ্ড অভিমানী, প্রচণ্ড জেদি, প্রচণ্ড রাগী, ঠিক আছে, এবং খুব ফ্ল্যাকচুয়েট হয় তাদের, মানে প্রতিদিন মানে তাদের মনের মধ্যে খুব তোলপাড় হয়। আর এবছরে যেহেতু মঙ্গল বসে আছে কর্কট রাশিতে, আবার শনি নক্ষত্রে মঙ্গল বসে আছে, সেক্ষেত্রে এবছর তারা কিন্তু প্রচণ্ড রকমভাবে খুব ক্ষিপ্ত থাকবে। মানে মানুষ তো, মানুষটা কিন্তু ইচ্ছা করলেই কিন্তু নিজের রাগ, নিজের মেজাজ, নিজের অভিমান এগুলো কন্ট্রোল করতে পারে। তা আমি অনেকবার কর্কট রাশিকে বুঝিয়েছি, বিভিন্ন রাশিকে বোঝাই, যেমন কর্কট রাশিকেও বুঝিয়েছি, এরা নিজেকে কিছুতেই কন্ট্রোল রাখতে পারে না। তাই এবছরে আমি আবার বোঝাচ্ছি আপনাদের, ঠিক আছে, যে আপনারা অবশ্যই কিন্তু নিজেরা নিজেদের কন্ট্রোল রাখুন। উত্তেজিত হওয়া, রাগ করা, জেদ করা, অভিমান করা, আলটিমেটলি নিজের ক্ষতি করা আর কি। এই একটা মানুষের যদি রাগ, জেদ, অভিমান, এই যে কথাগুলো আমি বলছি, এখানে কিন্তু অনেক রকম ক্ষতি হয়, জানেন তো, মানে নিজের ক্ষতি হয়, সব দিক দিয়ে ক্ষতি হয়, নিজের শরীর স্বাস্থ্য ক্ষতি হয়, নিজের মানসিক ক্ষতি হয়, রিলেশনে ক্ষতি হয়, কাজকর্ম ক্ষতি হয়, শরীর স্বাস্থ্যের ক্ষতি হয়, ক্ষতির পাহাড় হয়ে যাবে কিন্তু এবছরে। মানে এবছরে আপনার যা লস হবে, যা ক্ষতি হবে, আপনি ধরে নেবেন যে এবছরে কিন্তু আপনার জন্যই হচ্ছে। এবার আপনি আমাকে বলতে পারেন, srilal দেখুন পরিস্থিতি যদি এরকম হয়, পরিস্থিতি যদি খারাপ হয়, পরিস্থিতি যদি আমার চাপে থাকে, তাহলে আমি কি রাগ করবো না, আমি চুপ করে থাকবো? ডেফিনেটলি করবেন, কিন্তু সেই রাগ বা অভিমান নিজের ক্ষতি করে না কিন্তু, ঠিক আছে? যদি বুঝতে না পারেন একটু ভালো করে বুঝবেন, নিজের ব্যাপারটা বুঝে সেভাবে চলবেন, ঠিক আছে? এই রাগের জন্য হাই প্রেশার চলে আসতে পারে, টেনশন আসবে রাগের জন্য, কোনো বড় কোনো রোগ ঢুকে যেতে পারে, ঝগড়াটি হতে পারে, হাতাহাতি হতে পারে, ফাটাফাটি হতে পারে, এইগুলো ব্যাপারগুলো আছে। স্বাস্থ্য মানে মাথায় কোনো চাপ নেওয়া যাবে না, মনে কোনো চাপ নেওয়া যাবে না, নিলে স্বাস্থ্যজনিত প্রবলেম কিন্তু, এই যে চাপজনিত প্রবলেম কিন্তু আপনারা কিন্তু ভোগান্তি হবে। এবছরে ড্রাইভিংয়ের ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে বিশেষ সাবধানতা, ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটবে, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বলছি কিন্তু।
যদি কোনো অপারেশন টপারেশন মনে হয় প্রয়োজন হয়, সেক্ষেত্রে যতটা পারবেন একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, একটু ট্রিটমেন্টে আসার চেষ্টা করবেন। স্পেশালি আমি আপনাকে বলছি সামনে 90 দিন, স্পেশালি সামনে 90 দিন কিন্তু এইগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। পরে মঙ্গল যখন আপনার রাশি থেকে বেরিয়ে যাবে আপনি কিন্তু অনেকটা ফ্রি হয়ে যাবেন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। শিক্ষাক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষা মানে স্কুল এডুকেশন ক্ষেত্রে খুব একটা ভালো না, ভালোই না, আমি কিন্তু একদম পরিষ্কার কথা বলছি। স্কুল এডুকেশনের ক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে ভালো না, ঠিক আছে? স্পেশালি 6, 7, 8 এর স্টুডেন্টদের ক্ষেত্রে স্পেশালি ভালো না। একেবারে ছোট স্টুডেন্ট যারা সব স্কুলে ভর্তি হতে চাইছে, যারা ভর্তি হতে চাইছে তারা, মানে গার্জেনদের জন্য বলছি, স্পেশালি কিন্তু ভালো না। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে, হায়ার স্টাডির ক্ষেত্রে কিন্তু ভালো। এবছরে একটা অন্যরকম কর্কট রাশির ক্ষেত্রে ফিলিংস আসবে এডুকেশনের ক্ষেত্রে। কিরকম? এডুকেশন লাইন চেঞ্জ হতে পারে, মানে প্রফেশনাল লাইন চেঞ্জ হতে পারে, মানে প্রফেশনাল এডুকেশন লাইন চেঞ্জ হতে পারে। কে হয়তো বিএড নিয়ে পড়েছো, তারা চাইছে হয়তো ব্যাংকিংয়ে চলে যাচ্ছ, যারা হয়তো অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়েছো তারা আর্টসে চলে যাচ্ছ, বিবিএ করছো, যারা হয়তো বিবিএ করে ফেলেছো তারা হয়তো মেডিকেল ইন্ডাস্ট্রিতে চলে যাচ্ছ। মানে এরকম না, মানে যে এডুকেশন নিয়ে তোমরা পড়াশোনা করেছো বা পড়াশোনা করছো তারা কিন্তু ট্র্যাক চেঞ্জিং এডুকেশন, মানে এরকম যোগ দেখা যাচ্ছে এবছরে কর্কট রাশির ক্ষেত্রে। কিন্তু এটা একটু ভালো করে প্ল্যানিং করে চিন্তা ভাবনা করে করবে, কারণ বুধ কিন্তু তোমাদের ফিফথ হাউসে বসে আছে। ফিফথ হাউস থেকে আমরা উচ্চশিক্ষা ধরি, প্রফেশনাল এডুকেশন ধরি, প্লাস চন্দ্র বসে আছে তোমার রাশির ষষ্ঠ স্থানে বসে আছে চন্দ্র, রবির সঙ্গে বসে আছে। কিছুটা ভুল সিদ্ধান্ত বা কাউন্সিলের অভাব, বা কিছুটা এমন হতে পারে কেউ তোমাকে মিসগাইড করছে, সেখান থেকে কিছু প্রবলেম আসতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। স্পেশালি মানে এই ব্যাপারটা নিয়ে আলোচনা একবার দরকার ছিল কর্কট রাশির মানুষদের জন্য, আমার চেম্বারে একবার আসা দরকার ছিল, বা ভালো ভালো যারা কাউন্সিলিং করতে পারে বা এডুকেশন যারা গাইডেন্স দিতে পারে তাদের সঙ্গেও কিন্তু একবার কাউন্সিলিংয়ে বসা দরকার, ঠিক আছে? স্পেশালি এডুকেশনের ব্যাপারটা নিয়ে আমি কিন্তু বললাম আমি, ঠিক আছে? আচ্ছা, কর্কট রাশির ক্ষেত্রে এবছরে ইনকাম জায়গা খুব একটা খারাপ না, ভালো ইনকাম, গ্যামলিং ইনকাম, ফটকা ইনকাম, বা যারা একটু অল্প পুঁজি লাগিয়ে বেশি প্রফিট করতে চাও এবছরে আছে। কিছু লিগাল ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, আইনি কাজকর্মের ক্ষেত্রে কিছু লিগাল ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু আসতে পারে। আচ্ছা, সেভিংস তোমাদের হবে, এরকম কিছু ব্যাপার নেই, সেভিংস তোমাদের হবে, ঠিক আছে? হয়তো মনের মতন হবে না, কিন্তু সেভিংস তোমাদের এবছর হবে। আত্মীয়তা বা রিলেটিভের দিক দিয়ে কর্কট রাশির ক্ষেত্রে এই বছরটা একদমই যাচ্ছে তাই, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই, মানে এমনি তোমরা সারা দিনই বলো বা সারা জীবনই বলো, কেউ বোঝে না বোঝে না বোঝে না। এবছর তো আরও একদম প্রাইভেটলি বলবে আমাকে বা সবাইকে যে মানে যে আমার কারোর সঙ্গে কোনো বন্ধুত্ব রাখার কোনো প্রয়োজন নেই, আমি নিজেকে নিয়ে থাকবো, আমার কারোর প্রয়োজন নেই, মানে এরকম একটা অপ্রীতিকর বছর এই বছর যাবে আর কি, এইসব ব্যাপারটা নিয়ে আত্মীয় স্বজন নিয়ে আর কি এবছরে। গৃহস্থান, কর্কটের গৃহস্থান ভালো, মায়ের স্থান ভালো, পরিবারটা ভালো, বুঝতে পারছো কি বলছি? এবছরে কিছু মানে বেনিফিট কিছু তোমাদের আছে, গৃহ সংক্রান্ত ব্যাপারে বেনিফিট কিছু আছে। হ্যাঁ, কিছু এরকম হতে পারে যে ধরো তোমায় কেউ ঠকাতে পারে পারিবারিক ক্ষেত্রে, গোষ্ঠীটা তোমায় কিছু ঠকাতে পারে, এরকম কিছু যোগ কিন্তু দেখা যাচ্ছে। বা গুরুজন তোমাকে কাউকে যাকে তুমি প্রচণ্ড বিশ্বাস করছো তারা সেরকম কোনো মানুষ তোমাকে ঠকাতে পারে। মানে চট করে খুব একটা কাউকে বিশ্বাস এবছরে প্রপার্টি সংক্রান্ত ব্যাপার নিয়ে না করাই ভালো, এটা কিন্তু আমি সিরিয়াসলি বলছি কিন্তু। বোঝা গেল এই ব্যাপারে? এবছরে কর্কট রাশির ক্ষেত্রে প্রেমের জায়গা খারাপ নেই, ভালো, ঠিক আছে, প্রেমের জায়গা ভালো, বন্ধুত্বের জায়গা ভালো, আত্মীয় স্বজনটা ভালো না, কিন্তু এমনি প্রেম বন্ধুর জায়গা ভালো। এবছরে বিয়ের জায়গাটা একদমই ভালো না, কারণ এবছরে রাশি মঙ্গল বসে আছে, তোমার বক্রি হয়ে বসে আছে, মানে মাঙ্গলিক তোমরা যদি থাকো তাহলে এক্ষেত্রে খুব গন্ডগোল। এবছরে তো আমি বিয়েটা নিয়ে খুব চাপে আছি আর কি, ঠিক আছে, তোমাদের জন্য আপনাদের জন্য কিন্তু স্পেশালি বিবাহিত জীবন নিয়ে আমি খুব চাপে আছি। কেন মঙ্গল গ্রহ যদি বক্রি থাকে, সঙ্গে বৃহস্পতি বক্রি থাকে, একটা গ্রহ তো শুভ ফল থাকা দরকার। বিবাহ কারক সুখের কারক গ্রহ যদি মঙ্গল হয়, বৃহস্পতি যদি গুরুজন কারক হয়, ঠিক আছে, সেগুলো ভালো না। তবে একা শুক্র কি করতে পারে, একা শুক্র কি করতে পারে? কিন্তু অবৈধ কোনো বিবাহ সম্পর্কে জড়িয়ে পড়তে পারো আপনারা, মানে আপনারা জড়িয়ে পড়তে পারেন, অবৈধ কোনো ব্যাপারে কিন্তু আপনারা ফেসে যেতে পারেন, এরকম যোগ দেখা যাচ্ছে এবছরে। বিয়ে বা ইললিগাল বিয়ে বা ইললিগাল সম্পর্ক এরকম যোগ দেখা যাচ্ছে। এবছরে পিতাস্থান ভালো, খারাপ না, তার হেলথ জনিত কিছু কারণে কিছু প্রবলেম আসতে পারে, কিন্তু অন্য দিকটা ভালো, পিতার থেকে হেল্প পাওয়া যাবে। তোমাদের ব্যয়স্থান এবছরে খুব একটা খারাপ নেই, ঠিক আছে, খুব ভালো কাজে ব্যয় হবে, শুভ কাজে ব্যয় হবে। এবছরে ভ্রমণের জায়গাও ভালো, ইচ্ছা পূরণের জায়গাও ভালো, আচ্ছা বাড়ি ও সম্পত্তির জায়গাও ভালো এবছরে, ঠিক আছে। শৌখিনতার কারণে এবছরে ব্যয়যোগ দেখা যাচ্ছে। এবছরে তোমাদের কথা তোমরা প্রফেশনালি এনজয় করতে পারবে, শুধু রেগে না গেলে যেটা বললাম সেটা এনজয় করতে পারবে। আর মায়ের জায়গায় এবছরে প্রচুর খুবই ভালো, ভাই বোনদের জায়গা থেকে একটু ডিস্টারবেন্স আছে, তবে বড় কোনো ক্ষতির কিছু নেই এবছরে। কর্কট রাশির ক্ষেত্রে এবছরে শুভ রং, এবছরে শুভ রং পিঙ্ক কালার, এবছরের শুভ রং খুব ভালো হবে এবছরে। তোমাদের মাস যদি বলো যে কোন মাসটা ভালো যাবে এবছরে, ঠিক আছে, তোমাদের জানুয়ারি মাসটা ভালোই যাবে, জুন মাসটা ভালোই যাবে, সেপ্টেম্বর মাসটা ভালোই যাবে, নভেম্বরটা ভালোই যাবে, ডিসেম্বরটা ভালো যাবে। ইংরাজি মাস অনুযায়ী বললাম। শুভ সংখ্যা এবছরে তোমাদের জন্য বলতে পারি শুভ সংখ্যা 9, ঠিক আছে, শুভ সংখ্যা 9। আর এবছরে তোমাদের শুভ দিক যদি বলতে পারি, শুভ দিক কোনটা, উত্তর দিক তোমাদের জন্য শুভ হবে, শুভ দিক। আর যেটা বলা সেটা হচ্ছে totka. এবছরে কর্কট রাশির ক্ষেত্রে totka হচ্ছে গিয়ে মাথা ঠান্ডা রাখার জন্য totka. এবছরে মাথা ঠান্ডা রাখার জন্য totka, জল একটু বেশি করে খেতে হবে, জল একটু বেশি করে খেতে হবে। যখন টেনশন করবেন, যখনই মাথা গরম হবে, তখন এক গ্লাস জল গ্লাসে ঢেলে নিয়ে এক গ্লাস জল খাবেন। এটা কিন্তু কম্পালসারি করবেন। জল এই বছরে কিন্তু আপনাকে অনেকটা মানে মাথা গরম থেকে হেল্প করবে। ওকে, এই অবধি রইল কর্কট রাশি।
নমস্কার, আমি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।